নমস্কার বন্ধুরা, শুভ সন্ধ্যা। আমি চৈতালি চক্রবর্তী আবারও চলে আসলাম তোমাদের আরও একটি নতুন গল্প পাঠ করে শোনাতে। আমাকে এবার বলো তোমরা পরিষ্কার শুনতে পাচ্ছ কি না? তোমরা তো বলছিলে, কিন্তু আমার বাড়ির থেকে অন্য মনিটরে শোনা যাচ্ছিল না বলে আমাকে আগের লাইভটা বন্ধ করে দিতে হয়েছিল, ডিসকানেক্ট করতে হয়েছিল। এই জন্য আমি খুবই দুঃখিত। তোমরা কেউ উপস্থিত থাকলে আমাকে বলো যে এইবার আমাকে পরিষ্কার দেখা এবং শোনা যাচ্ছে কিনা। আমার কর্তামশাই গ্রিন সিগন্যাল দিয়ে দিয়েছেন যে এবার উনি ওনার মনিটর থেকে পরিষ্কার শুনতে পাচ্ছেন এবং দেখতে পাচ্ছেন। বন্ধুরা এক এক করে জয়েন করো। আমি খুবই দুঃখিত যে আমাদের কিছু একটা হয়তো গণ্ডগোলের জন্যই তোমাদের আগের লাইভটা আমি গল্প পাঠ পরিবেশন করতে পারিনি, আমি লাইভটা থেকে বেরিয়ে গিয়েছিলাম, তো এর জন্য আমি ক্ষমা প্রার্থী। এবার আমাকে একটু তোমরা জয়েন করো, হ্যাঁ, জয়েন করলে আমি আমার গল্প পাঠটা শুরু করব। যেটা বলছিলাম যে বাইরে ঝিরঝিরে বৃষ্টি হচ্ছে, আমাদের নিম্নচাপ শুরু হয়েছে, কদিন ধরেই চলছিল। সুদীপ্তা বলছো শুভ সন্ধ্যা, সব পরিষ্কার আছে দিদি। হ্যাঁ, এবার তোমার দাদাও আমাকে বললেন যে উনি ওনার মনিটর থেকে পরিষ্কার শুনতে পাচ্ছেন ও দেখতে পাচ্ছেন। আগে কিছু একটা গন্ডগোল আমাদের মাইকের সঙ্গে হচ্ছিল, এর জন্য আমি খুবই দুঃখিত। কি কারণে হচ্ছিল বুঝতে পারছি না। প্রায়শই এটা হচ্ছে, কোনো সময় মাইকের প্রবলেম, কোনো সময় নেটের প্রবলেম, ভীষণভাবে আমাদের কাজকে ব্যাঘাত ঘটাচ্ছে। এখন বলছেন তোমার দাদা যে সব পরিষ্কার, মানে তোমরা আমার কথা পরিষ্কার শুনতে পাচ্ছ, দেখতে পাচ্ছ বলছিলে, কিন্তু কি কারণে আমি জানি না, আমার ঘরের অন্যান্য মনিটর থেকে তোমার দাদার ফোন থেকে কিছুতেই আমার কথা শোনা যাচ্ছিল না। সেজন্যই আমাকে আগের যে লাইভটা সেই জায়গা থেকে বেরিয়ে যেতে হয়েছিল। কারণটা আমার অজানা। অনেক কিছু চেষ্টা করলাম কিন্তু ঠিক হলো না। যাকে যেটা বলছিলাম, সুদীপ্তা তুমি বলছিলে যে তোমাদের ওখানে কোনো বৃষ্টি নেই, কিন্তু আমাদের এখানে বৃষ্টি হচ্ছে মাঝে মাঝে, বিভিন্ন জায়গায় বিভিন্ন ভাবে বিভিন্ন সময় বৃষ্টি ঝরছে এবং সেটা খুব মুষলধারে হচ্ছে, আবার কিছু কিছু সময় ঝিরঝিরে হচ্ছে। এবং কলকাতার আনাচে কাছে কিছু কিছু জায়গায় প্রচুর জল জমে গেছে, প্রচুর। ধরো কামারপুকুর, এ জয়রামবাটি, কিন্তু প্রচুর জলের তলায় অনেক জায়গায় জল জমে গেছে। আবারও ফোরকাস্ট আছে যে বৃষ্টি হবে।
শুভ সন্ধ্যা সকলকে। তখন বন্ধুরা এক এক করে জয়েন করো, তারপরে আমি আজকের গল্প পাঠ করব। আজকের গল্প যিনি লিখেছেন, আমরা অনেকেই তাকে চিনি, আমাদের ঠাকুরমার গ্রুপেও তিনি আসেন এবং তার গল্প আমি আগেও পাঠ করেছি। আমি তার কাছে খুবই কৃতজ্ঞ যে দিদি আমার কথা ভেবে চিন্তা করে যাতে আমি পাঠ করতে পারি, পাঠ করতে ভালোবাসি, লিখেছেন। অনেক প্রতিবন্ধকতা, শারীরিক অসুস্থতা, অনেক কিছু তো মানুষের জীবনে যায়, সেগুলোকে অতিক্রম করে দিদি খুব সুন্দর লেখেন। আগেও আমি গল্প পাঠ করেছি, তারই একটি গল্প আজকে আমি তোমাদের কাছে আমার মতন করে পাঠ করে শোনানোর চেষ্টা করছি, তার বিষয়বস্তু তুলে ধরার চেষ্টা করছি। আজকের গল্প এমনি অনেকখানি সময় নষ্ট হয়েছে, যে কারণেই হোক, কারণ সময়ের দাম সবার আছে। যারা এখন আসতে পারলে তারা শোনো, লাইভে শুনতে চাও তো শোনো, যারা পারলে না, সবাই তো সবসময় জয়েন করতে পারে না, সবার সবসময় সময় হয় না, তারা পরে যখন আপলোড করব তখন শোনো এবং আমাকে অবশ্যই ফিডব্যাক দিও। দিদির লেখা, দিদিও তো চান ফিডব্যাক লেখক হিসাবে, সাহিত্যিক হিসাবে। গৌরচন্দ্রিকা ছেড়ে আমি এবার সরাসরি গল্প পাঠের আসরে নেমে পড়ছি। আজকের গল্প বিবেক, লিখেছেন জয়িতা দাস, আমাদের পরম পূজনীয় মাতৃসমা জয়িতাদি। উফ, কি গরমটাই পড়েছে! দু হাতে বাজারে দুটো থলি, ছাতাটাও খোলা সম্ভব হয়নি। হাত তো দুটো, সত্যি ভগবান মানুষকে দুটোর জায়গায় তিনটে হাত দিতে পারতেন তো, তাহলে একটা হাতে ছাতা ধরে রোদ বৃষ্টি থেকে অন্তত মাথাটাকে বাঁচানো যেত। শৈবালবাবু ভাবছেন আজ একটু বেশি বাজার করে ফেলেছেন। মাছটা এতটাই টাটকা যে রুই মাছের মুখটা জলের মধ্যে তখনও খপ খপ করছিল, ডাঁটাও একেবারে কচি। শুক্তোর সব জোগাড় করে নিয়েছেন, কাঁচা আমের আম ঝোল তারও ব্যবস্থা হয়েছে। কাঁচা আম বেশি করে নিয়েছেন, এই গরমে বিকেলে একটু আম পোড়ার শরবত শরীরটাকে ঠান্ডা রাখবে। না, থলি দুটো বড্ড ভারী লাগছে, বড্ড ভারী লাগছে। উনি একটু দাঁড়িয়ে থলি দুটো হাত বদল করলেন।
হঠাৎ পাশে বলো হরি হরি বল, বলো হরি হরি বল, বলো হরি হরি বল। উনি চমকে উঠে পাশে সব যাত্রীদের দিকে চোখ ফিরালেন। চেনা লোক নয় তো? ঠিক সেই সময় মৃতের মুখের ওপর থেকে পাতলা চাদরটা সরে গেল। কি হলো? মুখটা তো খুব চেনা চেনা, কোথায় দেখেছেন? শৈবালবাবু মনে করার চেষ্টা করছেন। না, কিচ্ছু মনে পড়ছে না, না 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 না। এবার একটু এগিয়ে আর একবার মৃতের মুখটা দেখার চেষ্টা করলেন। হ্যাঁ, এ তো ওর সেই ছোটবেলা স্কুলের সহপাঠী শুভেন্দুর মুখ। কিন্তু কি আশ্চর্য, শুভেন্দু তো ওরই বয়সী, পঁচাত্তর বছর বয়স হবে। তবে ওই বাচ্চা শুভেন্দুর মুখ কি করে দেখলেন? এবার কি মনে হতে একটু এগিয়ে আবার মৃতের মুখটা দেখলেন। না, ওর বয়সী কি ওর থেকে বড় হতে পারে? কোনো বৃদ্ধের বলি রেখা কিত মুখ। এটা কি হলো? হঠাৎ পঞ্চাশ ষাট বছর পেরিয়ে শুভেন্দুর মুখটা এখানে কি করে দেখলেন? স্কুল ছাড়ার পর শুভেন্দুর সঙ্গে ওর কখনো কোথাও দেখাও হয়নি, উনি কখনো ওর কথাও ভাবেননি। অবচেতন মনেও ওর কোনো ছবি ইদানিং মনে নেই। একে তো নিশ্চয়ই telepathy বলবে না? এইসব সাত পাঁচ ভাবতে ভাবতে বাড়ি পৌঁছলেন। বৌমা ছুটে এসে হাত থেকে বাজারে ব্যাগগুলো নিয়ে খুব বকুনি দিলেন। বললেন, বাবা, এই এত ভারী ব্যাগ এতটা রাস্তা বয়ে এনেছেন, কিরকম ঘামছেন দেখেছেন? এরপর আপনার বাজারে যাওয়া বন্ধ। আজ টেম্পারেচার কত জানেন? সাঁইত্রিশ ডিগ্রি। রান্নাঘর থেকে গিন্নির আওয়াজ শোনা গেল, বলি বয়স কত হলো খেয়াল আছে? বাহাত্তর পেরিয়ে কি নিমরতি ধরেছে? এই গরমে রাস্তায় মাথা ঘুরে পড়লে কি হতো? বাবা বাবা, তোমায় কতবার বলেছি না, এখন অ্যামাজন, ফ্লিপকার্ট, ব্লিঙ্কিট, ফ্রেশো কত কি হয়েছে, সব রকম জিনিস বাড়িতেই ডেলিভারি দেয়, বাজারে যাবার কি দরকার? খবরের কাগজ পড়তে পড়তে ছেলে বাচ্চু বলল মন্তব্য।
আসলে ওরা জানে না শৈবালবাবু বাজার যান শুধু অভ্যেসের বশে নয়। বাজারে গিয়ে মাছওয়ালা, আলুওয়ালা, সবজিওয়ালা সবার সঙ্গে একটু বাজার দর, দেশে চাষবাসের খবরাখবর, ঝড় বৃষ্টি, পোকামাকড়ে ফসলের কী রকম ক্ষয়ক্ষতি, এই সব খবরাখবর নেন। রোজ তো আর বাজার যাচ্ছেন না, দু তিন দিন অন্তর যান। অন্য দিনগুলোয় যান লেকের পাশে হাঁটতে। সেখানে আর এক দল বয়স্ক বন্ধুদের দল আছে। হাঁটা তো হয়, তার সঙ্গে সবার খবর খবরাখবর, রাজনৈতিক দলগুলো নিয়ে, ভোট নিয়ে নরম গরম আলোচনা, তারপর চায়ের দোকানে চা খাওয়া, প্রত্যেকে বিস্কুট আর একটা ছোট ভাঁড়ে চা খেয়ে ধীরে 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 সুস্থে বাড়ি ফেরেন। দুটো আড্ডার জায়গাই ওর সমান প্রিয়। নিজের চিন্তায় ডুবে গিয়েছিলেন। বৌমার কথায় সম্বিত ফিরল। বাবা, বাবা, আপনি বাজারে কাপড় বদলে ফ্রেশ হয়ে আসুন, আমি চা আনছি। বাজারের কাপড়টা বদলে ঘরে এসে দেখেন বৌমা পাখাটা বাড়িয়ে দিয়ে গেছেন। শৈবালবাবু বসতেই গরম চা আর মাছের ডিমের বড়া নিয়ে বৌমা ঘরে ঢুকলেন। ও শাশুড়ি মাও এসে শৈবালবাবুর পাশে চা নিয়ে বসলেন। শৈবালবাবু বললেন, জানো, আজ একটা অদ্ভুত ব্যাপার হয়েছে। আমি বাজার করে ফিরছি, পাশ দিয়ে একটা মৃতদেহ নিয়ে শবযাত্রীরা যাচ্ছিল। শবের মুখের কাপড়টা হাওয়ায় সরে যেতেই কেন জানি না আমার চোখ ওদিকে গেল, আর আশ্চর্য ব্যাপার যে আমি আমার এক স্কুলের বন্ধু শুভেন্দুর মুখ দেখলাম, অথচ সব যাত্রীরা কেউই আমার চেনা নয়। আমি যতদূর জানি শুভেন্দুরা তো আসানসোলের বাসিন্দা। আমরা আসানসোলে ছেড়ে এসেছি প্রায় তা হবে পঞ্চাশ বছর তো হবেই। হুম, যদিও আমার ভাই শতদল ওখানে থাকে, কাজেই তোমরা তো জানো আমরা কাজে কর্মে ওখানে গেছি, কিন্তু শুভেন্দুর সঙ্গে কখনো দেখা হয়নি বা ওর কোনো খবরও কানে আসেনি।
শৈবালবাবুর স্ত্রী সুভাষিনী দেবী বললেন, গরমে নিশ্চয় তোমার চোখে ধাঁধা লেগে গিয়েছিল, কি দেখতে কি দেখেছো এ জানে। এই সময় হঠাৎ পাশের ঘরে ল্যান্ডলাইনে ফোনটা বেজে উঠল। বাচ্চু গিয়ে ফোনটা ধরল। শৈবালবাবুর ভাই শতদলের ফোন, আসানসোল থেকে। শৈবালবাবু উঠে গিয়ে ফোনটা ধরলেন। শতদলবাবু বললেন, হ্যালো দাদা, তোমার স্কুলের সহপাঠী শুভেন্দুদাকে মনে আছে? শৈবালবাবু একটু চমকালেন, এক্ষুনি শুভেন্দুর কথাই তো হচ্ছিল। ফোনে ভাইকে বললেন, ও হ্যাঁ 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 হ্যাঁ, কি ব্যাপার? শতলবাবু শতদলবাবু বললেন, গতকাল রাত্রিরে ওর ছেলে ফোন করে তোমার খবর নিচ্ছিলেন, তুমি কোথায় জিজ্ঞেস করছিলেন। আমি বললাম দাদা তো এখন কলকাতায় ছেলের কাছে। শুভেন্দুদার ছেলে বললেন, বাবা খুব অসুস্থ, এই শেষ সময় উনি একবার শৈবাল কাকুর সঙ্গে দেখা করতে চাইছেন। একটু পরে ছেলেটি আবার ফোন করে জানান, বাবা একটা চিঠি লিখেছেন জানেন, ওর খুব ইচ্ছে এই চিঠিটা যত তাড়াতাড়ি সম্ভব শৈবাল কাকুর হাতে পৌঁছতে। গতকাল রাত্রিরে এই চিঠিটা আমাদের বাড়িতে পৌঁছে দিয়ে গেছেন। অদ্ভুত ব্যাপার, আজ ভোর পাঁচটা নাগাদ উনি মারা গেছেন। শৈবালবাবু চট করে একটা হিসেব কষে নিয়েছিলেন, যদি সকাল পাঁচটায় মারা যায় তাহলে তাকে দাহ করতে নিয়ে যেতে যেতে সাড়ে দশটা তো হতেই পারে। এখন ঘড়িতে সাড়ে এগারোটা। উনি যখন মৃত ব্যক্তির মুখটা দেখেছিলেন তখন ওই রকমই সাড়ে দশটাই হবে। কি আশ্চর্য যোগাযোগ! ফোনের ওপাশ থেকে ভাইয়ের কথায় শৈবালবাবু চমকে উঠলেন। দাদা দাদা, একটু আগে ওর ছেলে বারবার বললেন তোমাকে যত তাড়াতাড়ি সম্ভব চিঠিটা যেন পাঠাই। শৈবালবাবু বললেন, এক কাজ কর, মোবাইলে একটা ছবি তুলে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দে, আমি পাঁচ মিনিটের মধ্যেই পেয়ে যাব। শতদলবাবু বললেন, ঠিক আছে ঠিক আছে, তোমরা সবাই ভালো তো? ফোনটা রাখছি। শৈবালবাবু হতভম্ব, কিছুই বুঝতে পারছেন না। কিছুক্ষণের মধ্যে শতদল দাদাকে চিঠিটা পাঠিয়ে দিল। আমি হুবহুব চিঠিটা এখানেই তুলে দিচ্ছি।
প্রিয় শৈবাল, আজ আমি মৃত্যু পথযাত্রী। সেই কোন ছেলেবেলায় তোর সঙ্গে যে অন্যায়টা আমি করেছিলাম, তুই আমায় ক্ষমা করতে পারবি কিনা জানি না, কিন্তু তোর কাছে দোষটা না স্বীকার করলে আমি মরেও শান্তি পাবো না। সেদিন সেদিন তোকে অপদস্থ করার জন্যে আমি মিথ্যে করে বলেছিলাম আমার আমার পাঁচশো টাকা চুরি গেছে। তোর বাবা তোর বাবা একজন সাধারণ কেরানি ছিলেন, আর আমার বাবা স্কুলের গভর্নিং বডির চেয়ারম্যান। আমার কথাই সবাই বিশ্বাস করেছিলেন। স্যারেরা তোকে চড় চাপড় মেরেছিলেন, বলেছিলেন বলেছিলেন অপরাধ স্বীকার করতে। যদিও হেডমাস্টারমশাই কি বুঝেছিলেন জানি না, তোকে রাস্টিকেট করেননি বা টিসিও দেননি। তুই ভালো ছেলে ছিলিস বলে হয়তো। আসলে আসলে আমি কিছুতেই তো সহ্য করতে পারতাম না, কিছুতেই না। পড়ার অর্ধেক বই নেই, খাতা নেই, মাস্টার নেই, তাও তাও তুই তুই কি করে ফার্স্ট হোস? আর আমি আমি সব সুবিধা পেয়েও কোনো রকমে পাশ করি। মনে হয়েছিল ভগবানের কোনো বিচার নেই। তাই আমি প্ল্যান করে নিজেই তোকে শাস্তি দিতে চেয়েছিলাম। তারপর তারপর কতদিন হয়ে গেছে, কিন্তু আমি আমি কিছুতেই সেই ঘটনাটা ভুলতে পারিনি। আজ আজ মৃত্যুশয্যায় শুয়ে মনে হলো তোর ক্ষমা না পেলে হয়তো ভগবান আমায় ক্ষমা করবেন না। সত্যি বলছি, সত্যি বলছি, আজ এতদিন পরে তোকে সব কথাটা লিখতে পেরে অনেক শান্তি পাচ্ছি রে।
ইদানিং উঠতে বসতে সব সময় আমার বিবেকের দংশন হতো, দংশন। তুই আমায় ক্ষমা করে দিস ভাই, ক্ষমা করে দিস। ইতি তোর হতভাগ্য বন্ধু শুভেন্দু। সেদিনের ঘটনাটা যেন ছবির মতন শৈবালবাবুর চোখের সামনে ফুটে উঠল। উনি তো সবটাই ভুলে গিয়েছিলেন। যে দোষ উনি করেননি তার জন্য সেদিন ওকে কান ধরে উঠবোস করতে হয়েছিল। শুধু অঙ্কের মাস্টার মশাই প্রতিবাদ করেছিলেন, বলেছিলেন, কেউ তো শৈবালকে চুরি করতে দেখেনি, টাকাও ওর ব্যাগ থেকে পাওয়া যায়নি, তবে তবে শুধু শুধু ছেলেটাকে চোর অপবাদ দিয়ে রাস্টিকেট করা কেন হবে? হেডমাস্টার মশাইও সেই যুক্তি মেনে নিয়েছিলেন। যেহেতু শুভেন্দুর বাবা গভর্নিং বডির চেয়ারম্যান, বাকি মাস্টার মশাইরা শুভেন্দুর কথা মতো শৈবালকেই দোষী সাব্যস্ত করেছিলেন। শৈবালবাবুর বাবাকে হেডমাস্টার মশাই সব ব্যাপারটা জানাতে বাধ্য হন ও শৈবালকে একটা ওয়ার্নিং দেয়া দেয়া হয়। শৈবালবাবুর বাবা ওকে জিজ্ঞাসা করেন, খোকা, টাকাটা কি তুই নিয়েছিস? সত্যি বল। শৈবালবাবু বলেন, না। ব্যাস, বাবা বিশ্বাস করেছিলেন, বলেছিলেন, আমি আমার ছেলেকে বিশ্বাস করি। ও যখন বলেছে ও নেয়নি, তখন পৃথিবী শুদ্ধ লোক বললেও আমি বিশ্বাস করব না। আমরা গরিব হতে পারি, চোর নই। শৈবালবাবু ভাবলেন, আজ মনে হচ্ছে ভাগ্যিস বাবা আমাকে বিশ্বাস করেছিলেন, না হয়তো আমি চারিদিকে অবিশ্বাস আর বঞ্চনার শিকার হয়ে ভেঙে গুঁড়িয়ে যেতাম। শৈবালবাবুর ছেলে, বৌমা সবাই চিঠির মাধ্যমে ঘটনাটা শুনল। সবাই ওকে বলল, তোমার প্রতিবাদ করা উচিত ছিল বাবা, তোমার ওই বন্ধু শুভেন্দু নাকি তাকে পুলিশে দেওয়া উচিত ছিল। ছেলে বলল, কোর্টে কেস করা উচিত ছিল কিন্তু। আজকের প্রজন্মের কথা শুনে শৈবালবাবু একটু হাসলেন, কোনো মন্তব্য করলেন না। দুপুরে শুয়ে শুয়ে শৈবালবাবু ভাবছিলেন, কি আশ্চর্য, আমি তো ঘটনাটা ভুলেই গিয়েছিলাম। লোকে বলে telepathy, কিন্তু কিন্তু আমি তো ওই সম্বন্ধে কিছুই ভাবিনি। তবে তবে মৃতের মুখে কেন শুভেন্দুর মুখ দেখলাম?
এর কি কোনো ব্যাখ্যা হতে পারে? সত্যি নিত্যদিন মানুষের জীবনে কত অসম্ভব ঘটনা ঘটে, যার কোনো ব্যাখ্যা নেই, কোনো যুক্তি দিয়ে তার সমাধান করা যায় না। কেমন লাগলো? খুব সুন্দর গল্প। কেমন লাগলো বলো? কৃষ্ণা বলছো I love you aunty, তোমাকেও আমরা খুব ভালোবাসি। হ্যাঁ, গল্পটা খুবই টাচি, খুব সুন্দর। মানুষের অনেক কিছু জিনিস ছোটবেলায় আমরা অনেক কিছু না বুঝে করে ফেলি, তো সেগুলো বয়সে মানে সঙ্গে সঙ্গে আমাদের সেই বোধগুলো জেগে ওঠে যে কোনটি ভুল করেছি এবং কোনটি ঠিক করেছি এবং কোনটি আমাদের করা উচিত হয়নি। জীবন আমাদের অনেক কিছু বুঝিয়ে দেয়, অনেক শিক্ষা দিয়ে দেয়। মানে অল্প অভিজ্ঞতায় আমরা যে কাজগুলো করি, যখন আমাদের জীবনটা শেষের পথে যায়, আমাদের সবাইকে তো একদিন না একদিন কোথাও সেই এই জগৎ ছেড়ে চলে যেতে হয় অন্য জগতে। সেই জীবনের যত আমরা একদম ঠিকই বলেছ, আমার কর্তামশাই বলছেন জয়িতাদি সবসময় খুব সুন্দরই লেখে, আমি কতটা দিদির আহ সেই বার্তাটা, এটার মধ্যেও একটা বার্তা রয়েছে, তো কতটা তোমাদের কাছে আহ সঠিকভাবে পরিবেশন করতে পেরেছি আমার ভাই ঠিক জানা নেই। তবে যখন আমি গল্পটাকে নিজের মনে করে যখন পড়ছিলাম, আমাদেরও কোথাও মনে হচ্ছিল যে আমরাও তো কত সত্যি তো আমরা তো মানুষ, আমরা দোষে গুণে মানুষ, কত কিছুই যৌবনের তাড়নায় বা অল্প অভিজ্ঞতায় বলতে পারি অনেক কিছুই বলে ফেলি, করে ফেলি কাজগুলো, সেগুলো হয়তো উচিত হয় না। অহেতুক মানুষকে ঠকানো, অহেতুক মানুষকে কষ্ট দেওয়া, অহেতুকই মানে করি। জীবন দুদিনের, আজ আছে কাল নেই। একদিন সবাইকে আমাদের এখানকার কাজ সেরে চলে যেতে হবে। আমরা তো কাজ করতে আসি, তাই সেই কিছু কাজগুলো, যে কাজগুলো করা উচিত নয়, মানুষের মনে ক্ষত সৃষ্টি করে, সেগুলো যখন আমরা উপলব্ধি করি, কিছু সময় আমরা সেই সময়টা তো তাকে ফিরিয়ে দিতে পারবো না। এখানে যে গল্পটা বলছেন যে যার ওপর দিয়ে হয়েছে, সেই সময় তার যে কষ্টটা হয়েছিল, যে নিজেকে প্রতারিত মনে হয়েছিল, নিজেকে ছোট মনে হয়েছিল, যখন তাকে সবাই আঙুল তুলেছিলেন, যদিও তিনি পড়াশোনায় ভালো ছিলেন এবং অঙ্কের মাস্টারমশাই এবং হেড স্যার তাকে রাস্টিকেট করেননি, তবুও সেই সময়ের যে দুঃখটা তিনি পেয়েছিলেন, যদিও তার আর মনে নেই, মানে মনে করতে চাননি, জীবনের পথ গতি অন্যভাবে চলে গেছে, কিন্তু তবুও আবার সেই চিঠিটা সেই বন্ধুর ফেলে আসা দিনের ঘটনা তাকে মনে করিয়ে দিল, স্মৃতি রোমন্থন করলেন। এবং সেই মানুষটিও যিনি চলে গেছেন, যিনি এই কাজটি করেছিলেন, তারও কোথাও একটা বিবেক দংশন হয়েছিল, যে সত্যি সেই বিবেক দংশন থেকে তিনি এই চিঠিটা লিখেছেন এবং ক্ষমা চেয়েছেন। কোথাও মনে হয়েছে যে এই বন্ধুটি যদি ক্ষমা না করেন তাহলে হয়তো পরপারে বা ঈশ্বর তাকে ক্ষমা করবেন না। সুতরাং এটা তো ঠিক যে আমরা প্রত্যেকেই প্রত্যেকে ব্রহ্মের অংশ এবং প্রত্যেকে ঈশ্বরের সন্তান। তাই কোনো মানুষকে আঘাত করার আগে আমরা হয়তো জেনে বুঝে করি না, কিছু কিছু ক্ষেত্রে আমাদের সিচুয়েশন আমাদের করিয়ে থাকে, তো সেটাই আমাদের পড়াশোনা, আমাদের সংযম, আত্মসংযম বা অধ্যাত্মবাদ বা অধ্যাত্মবিদ্যা আমাদেরকে শেখায় যে কিভাবে নিজের মনকে, নিজের বাক সংযম করতে হয় আর কি। হুম, আজকে আসি। শুভরাত্রি সকলকে, ভালো থেকো। আবারও দেখা হবে অন্য কোনো গল্প নিয়ে। শুভরাত্রি।